দোকানপাট, ঘরবাড়ি, এমনকি মানুষও। মাত্র এক রাতেই পাল্টে গেল সবকিছু। দিনের শেষে যার ঘরে চাল ছিল, সকালে দেখা গেল সেখানে মাছের ঝাঁক। উঠোন, যেখানে শিশুরা খেলাধুলা করত, রাতের ব্যবধানে সেখানে বুক সমান পানি। চারদিকে শুধু পানি আর কান্না। কেউ হাঁটু পানিতে দাঁড়িয়ে শেষ সম্বল খুঁজছেন, কেউ বা বুক সমান পানিতে শিশু কোলে নিয়ে পাড়ি দিচ্ছেন অজানা কোনো গন্তব্যে। এক রাতেই যেন দুর্যোগ আছড়ে পড়ল নদী তীরবর্তী জনপদগুলোতে। পানির গতি এতটাই প্রবল ছিল যে চোখের পলক ফেলতে না ফেলতেই উঁচু ভিটা পেরিয়ে পানি ঢুকে পড়ল ঘরের ভেতর। বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্কও বিচ্ছিন্ন। চারদিকে শুধু আতঙ্ক আর জল। এমন ভয়াবহ দৃশ্য এখন পটুয়াখালীর রাঙ্গাবালী, কুয়াকাটা, নোয়াখালীর হাতিয়া, ভোলা, ফেনী, মৌলভীবাজার সহ বিস্তীর্ণ অঞ্চলে। পটুয়াখালী থেকে বিচ্ছিন্ন রাঙ্গাবালীর প্রায় 2 লক্ষ মানুষ 3 দিন ধরে বিদ্যুৎবিহীন। দুদিন ধরে তারা মূল ভূখণ্ড থেকেও বিচ্ছিন্ন। জেলার গলাচিপা ও রাঙ্গাবালী উপজেলায় অন্তত 30টির বেশি গ্রাম প্লাবিত হয়েছে। ভেঙে পড়েছে একাধিক পয়েন্টে বেড়িবাঁধ। ফলে শত শত ঘরবাড়ি, ফসলের মাঠ, হাটবাজার পানিতে তলিয়ে গেছে। হাজার হাজার মানুষ এখন পানিবন্দী অবস্থায় দুর্ভোগে রয়েছেন। এক রাতের মধ্যেই এমন ভয়াবহ চিত্র যেন হার মানিয়েছে গেল বছরের ফেনী, নোয়াখালী ও কুমিল্লার ভয়াবহ বন্যাকেও। স্থানীয়দের ভাষায় এমন দুর্যোগ গত বছরও হয়নি। তাদের ঘরে কিছুই অবশিষ্ট নেই, সব কিছুই ভেসে গেছে। রান্নার হাঁড়িপাতিল পর্যন্ত পানির তোড়ে ভেসে গেছে। কেউ ঠাঁই নিয়েছেন মাটির উঁচু ভিটায়, কেউ কচুরিপানার ভেলা বানিয়ে জীবনযাপন করছেন। আবার অনেকেই পরিবারসহ আশ্রয় নিয়েছেন এক টুকরো নৌকায়। সেই ছোট্ট জলযানে রয়েছে গরু, ছাগল, হাঁড়ি পাতিল, কাপড় চোপড়, যা কিছু বাঁচানো গেছে। ভেসে গেছে ধান, চাল, দোকানপাট ও ঘরের চাল। স্থানীয়দের ভাষায়, এত দ্রুত এমন ভয়ঙ্কর পানি আসার ঘটনা এর আগে দেখেননি। অনেকেই গেল বুধবার বাড়ি ফিরে দেখেন উঠোনে পানি। রাত পেরিয়ে সকাল হতেই পায়ের নিচ দিয়ে বইছে স্রোত। এদিকে দেশের ছয় জেলায় বন্যার পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, এসব এলাকার নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। উল্লেখযোগ্য জেলাগুলোর মধ্যে রয়েছে ফেনী, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেট, নেত্রকোনা ও নোয়াখালী। বন্যার পানি একদিন নেমে যাবে, কিন্তু যেসব শিশুর বই ভেসে গেছে, যাদের গরু হারিয়ে গেছে কিংবা যার পুরো ঘরটাই বিলীন হয়ে গেছে, তাদের জীবনে এই ভয়াবহ রাত হয়ে থাকবে এক চিরস্থায়ী দুঃস্বপ্ন। এই গল্প শুধু বন্যার নয়, এটি নিঃস্ব হয়ে যাওয়া মানুষের অস্তিত্ব রক্ষার লড়াই, তাদের কান্নার এক নির্মম বাস্তবতা।